নমস্কার, আজ বসেছি ছোলা ভাজা নিয়ে। এই ছোলা দিয়ে আজকে একটা খুব সহজ Recipe করে দেখাবো, যেটা খেতে খুবই সুস্বাদু হবে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। তাই সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি ছোলাটাকে একটা মিক্সার বলে নিয়ে গুঁড়ো করে নেব। ছোলাটাকে আমি এভাবে মিক্সারে গ্রাইন্ড করে ভালো করে চেলে নিয়েছি।
আপনারা এইভাবে ছোলাকে ছাতু বানিয়ে ঘরে রেখেও দিতে পারেন।
এবার একটা বড় বাটির মধ্যে আমি ছোলা ভাজার গুঁড়োটাকে নিয়ে নেব। আপনারা বাজারে যে ছোলা ছাতু পাওয়া যায় সেটাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট করে কুচিয়ে নেওয়া মাঝারি সাইজের একটা পেঁয়াজ, আর দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার দেবো স্বাদ মতন লবণ। এবার এর মধ্যে দেবো 2 টেবিল চামচ চালের গুঁড়ি। এবার দিয়ে দিচ্ছি ঘরের তৈরি হাফ টেবিল চামচ সবজি মশলা। আপনারা দোকান থেকে কিনে আনা সবজি মশলা দিলেও ভালো লাগবে। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর দেবো হাফ টেবিল চামচ কসুরি মেথি। আপনারা ধনে পাতাও দিতে পারেন, তাতেও ভালো লাগবে। কসুরি মেথিটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ডিমকে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। ডিমটা দিয়ে আমি ভালো করে এই ছাতুটার সঙ্গে মেশাবো। এবার এর মধ্যে অল্প অল্প করে জল মেশাতে থাকবো আর মাখতে থাকবো, দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। ছোলার ছাতুর সঙ্গে সবকিছুকে মিশিয়ে দিয়ে ঠিক এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এবার এরকম একটা টিফিনে ঢাকনা নিয়ে ভালো করে তেলটা মাখিয়ে নেব। আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা এরকম একটা ঢাকনা বা ডিশের মধ্যেও করে নিতে পারেন। এবার আমি এই ছোলার ব্যাটারটাকে ডিশটার মধ্যে দিয়ে দেবো।
বেশি তেল মশলা দিয়ে তো আমরা সবসময় রান্না করে খাই, তাই এইভাবে অল্প তেল মশলায় কিছু বানিয়ে খাওয়া আমার মনে হয় খুবই ভালো।
এবার আস্তে আস্তে পুরো ডিশটার মধ্যে এটাকে সমান করে ছড়িয়ে দেবো।
আমি এবার একটা চাকু নিয়ে এভাবে সমান করে দেব। আপনারা এরকম একটা পাতলা কিছু দিয়েও করতে পারেন। দেখুন ঠিক এভাবে আস্তে আস্তে সমান করে দিতে হবে। এবারে এটাকে রেখে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো এক গ্লাস জল। এবার এই জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবারে ট্রেটাকে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেবো। এবার এটাকে আমি ঢেকে দেব। মিডিয়াম আঁচে মিনিট 10 ঢেকে রাখার পর এবার দেখে নেব কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে, যেমন চাইছিলাম। সুন্দর শক্ত হয়ে গেছে আর নরম নেই। দেখুন আর একটু ফুলেও উঠেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমি এরকম সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা যেরকম পছন্দ সেই সেই অনুযায়ী কেটে নেবেন।
এইভাবে খুব সহজে ছাতুর কেকটা বাচ্চা বা বড়দের টিফিনেও বানিয়ে দিতে পারেন। এটা খেতেও ভালো লাগবে যেমন, আর পেটও ভরা থাকবে অনেকক্ষণ। আর টিফিন বানালে এক কাপ ছাতুর সঙ্গে একটা ডিম দিয়ে দেবেন, তাহলে ভালো হবে।
আর এই ছাতু দিয়ে এই জিনিসটাকে এইভাবে বানিয়ে ওপরে যদি একটু চাট মশলা আর টমেটো সস দিয়ে খান, তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে আর দু চার টুকরো খেলেই পেট ভরে যাবে। তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে গরম হলে দিয়ে দেবো একটু সাদা তেল। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা সামান্য একটু সরষের তেল দিয়েও করতে পারেন। এবার তেলটা গরম হলে দিয়ে দেবো সামান্য গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি নিয়েছি। আর এখানে আমি 4-5 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর একটা ছোট সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার সামান্য লবণ দিয়ে আমি 3-4 মিনিট এটাকে একটু রান্না করব। খুব বেশি লবণ দেব না, কেননা আমি আগে ছাতুর মধ্যে লবণ দিয়েছি।
পেঁয়াজ আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দেবো অল্প হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি একই পরিমাণে ধনের গুঁড়ো। এবার সামান্য চিনি দিয়ে মশলাটাকে 3-4 মিনিট লো ফ্লেম রেখে একটু কষাবো। এই চিনিটা দিলে ছাতুর রেসিপিটা খেতে ভালোই লাগে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর কষানো গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস জল। জলটা দিয়ে আমি এবার ফোটার অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দেবো। এবারে ঝোলের মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলাটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। এটা শুকালে একটা সুন্দর গ্রেভি তৈরি হয়ে যাবে। এবার এই ছাতুর কেকগুলো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এবার ওপরে একটু টমেটো সস দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমই থাকবে। এই টমেটো সসটা দিলে এটা খেতে ভীষণই ভালো লাগে। খুব সহজে এই ছাতুর কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি 2 মিনিটের জন্য লো ফ্লেমে একটু ঢেকে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, এবার খুলে দেব। সকাল হোক বা বিকেল, এইভাবে একবার বাড়িতে বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান, দেখবেন খেয়ে খুব খুশি হবে। আর সকলে খেয়ে ভাবতেই পারবে না ছাতু দিয়ে যে এত সুন্দর টেস্টি Recipe বানানো যায়।
এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে।
আগামীকাল আসছে আরও একটি সহজ Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।